আজকে তোর শেষ দিন। তোর শেষ ইচ্ছে কি বল, বল বল, বলে ফেল।
আমার জীবনে ইচ্ছা একটাই, যাকে আমি ভালোবাসবো তাকে আমি বিয়ে করব, তারপর সংসার করব, তারপর 2000 বাচ্চা ফোটাবো। কিন্তু এই ইচ্ছা তো আপনি পূরণ করতে পারবেন না। এই ইচ্ছা পূরণ করতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি, এরকম তুই তুকারি ভাষা পড়া মেয়েকে আমি বিয়ে করবো না। আপনি যদি আমার পা ধরে বসেও থাকেন তারপরও না।
আপামনি উড়া করে দেন। এই যে একটা তার সিরা মালের লোক, আপনি কথা কয়ে পারবেন না, তাই না আমার কাছে?
কিসে দে মেশিন দে।
ভাইয়া, ওর অনেক সাহস হচ্ছে, ও আমার ছবি দিয়ে পোস্ট করে। ওরে আমি মাইরা আমি একদম শেষ করে ফেলবো। পিস্তল দাও, পিস্তল দাও, আমাকে দাঁড়াতে এবার দাও না।
তুই শান্ত হ, আমি কথা বলতেছি তো, একটু শান্ত হ। দড়ি খোল।
কি করতেছো?
আমি কথা বলতেছি, দেখ তুই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তুমি আমারে চিনো?
জি ভাইয়া, আপনাকে কে না চিনে?
তুমি কি আমার বোনের ছবি দিয়ে পোস্টার লাগাইছো এলাকায়?
জি ভাইয়া, লাগাইছি।
কেন?
কি করবো ভাই, আপনার এই চামচা মজনুকে দিয়ে আপনার বোন এলাকা থেকে ছেলেদের ধরে নিয়ে আসে, গাছে ঝুলিয়ে রাখে, বেদম পেটায়। ওনার দিকে নাকি তাকালেই সমস্যা।
কেন? ওর দিকে কেন তাকাইতে হবে?
আমি তো সেটাই বলি ভাইয়া, তার দিকে তাকাতে হবে কেন? কি এমন আছে তার যে তার দিকে তাকাতে হবে? তার মধ্যে তাকানোর মতো কিচ্ছু নাই। কিন্তু মানুষের তো চোখ আছে ভাইয়া, মানুষ ভুল করে তাকাতেই পারে, আর ইচ্ছে করেই তাকালো, এটা কি কোনো অপরাধ? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাবে না? একটা মেয়ের দিকে কি একটা ছেলে তাকাতে পারে না? তাই বলে তাকে গাছে ঝুলাতে হবে? কি সাংঘাতিক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভাইয়া, আমি ওনার দিকে কোনোদিন তাকাবো না, মানে কখনোই তাকাবো না। আর এটাই আমি পোস্টারিং করে জানিয়ে দিলাম, এই আর কি।
ভাইয়া, ও কিন্তু আমাকে ইনসাল্ট করতেছে, আর আমি তোকেও যদি গাছে না ঝুলেছে আমার নাম না না।
না ভাইয়া, এটা ইনসাল্ট না। আপনি শুধু একটু ভাবেন, এলাকার সব যুবকদের যদি এরকম গাছে ঝুলায় ফেলে, আপনাকে ভোট দেবে কে? সারা জীবন কি আপনি চেয়ারম্যান থাকবেন, এমপি হবেন না?
ভাইয়া, ও মাইন্ড গেম খেলতেছে। ভাইয়া, তুমি জাস্ট আমাকে পিস্তলটা দাও, দেখো আমি ওরে কি করি।
কণা কণা কণা, তুই চুপ কর, আমি একটু ওর সাথে একা কথা বলবো, তোরা সবাই যা।
না, আর কোনো কথা না, পিস্তল দাও।
আরে আরে তোরা যা না, ও তো আর চলে যেতেছে না, আমি একটু একা কথা বলছি, যা ভিতরে যা, আমি কথা বলি, যা না।
দাও। তুই শেষ।
আজকে তোর শেষ দিন। তোর শেষ ইচ্ছে কি বল, বল বল, বলে ফেল।
আমার জীবনে ইচ্ছা একটাই, যাকে আমি ভালোবাসবো তাকে আমি বিয়ে করব, তারপর সংসার করব, তারপর 2000 বাচ্চা ফোটাবো। কিন্তু এই ইচ্ছা তো আপনি পূরণ করতে পারবেন না। এই ইচ্ছা পূরণ করতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি, এরকম তুই তুকারি ভাষা পড়া মেয়েকে আমি বিয়ে করবো না। আপনি যদি আমার পা ধরে বসেও থাকেন তারপরও না।
আপামনি।
উড়া করে দেন। এই যে একটা তার সিরা মালের লোক, আপনি কথা কয়ে পারবেন না, তাই না আমার কাছে?
কিসে দে মেশিন দে।
ভাইয়া, ওর অনেক সাহস হচ্ছে, ও আমার ছবি দিয়ে পোস্ট করে, ওরে আমি মাইরা আমি একদম শেষ করে ফেলবো। পিস্তল দাও, পিস্তল দাও, আমাকে দাঁড়াতে এবার দাও না।
তুই শান্ত হ, আমি কথা বলতেছি তো, একটু শান্ত হ। মজনু, দড়ি খোল।
কি করতেছো?
আমি কথা বলতেছি, দেখ তুই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তুমি আমারে চিনো?
জি ভাইয়া, আপনাকে কে না চিনে।
তুমি কি আমার বোনের ছবি দিয়ে পোস্টার লাগাইছো এলাকায়?
জি ভাইয়া, লাগাইছি।
কেন?
কি করবো ভাই, আপনার এই চামচা মজনুকে দিয়ে আপনার বোন এলাকা থেকে ছেলেদের ধরে নিয়ে আসে, গাছে ঝুলিয়ে রাখে, বেদম পেটায়। ওনার দিকে নাকি তাকালেই সমস্যা।
কেন? ওর দিকে কেন তাকাইতে হবে?
আমি তো সেটাই বলি ভাইয়া, তার দিকে তাকাতে হবে কেন? কি এমন আছে তার যে তার দিকে তাকাতে হবে? তার মধ্যে তাকানোর মতো কিচ্ছু নাই, কিন্তু মানুষের তো চোখ আছে ভাইয়া, মানুষ ভুল করে তাকাতেই পারে, আর ইচ্ছে করেই তাকালো, এটা কি কোনো অপরাধ? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাবে না? একটা মেয়ের দিকে কি একটা ছেলে তাকাতে পারে না? তাই বলে তাকে গাছে ঝুলাতে হবে? কি সাংঘাতিক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভাইয়া, আমি ওনার দিকে কোনোদিন তাকাবো না, মানে কখনোই তাকাবো না। আর এটাই আমি পোস্টারিং করে জানিয়ে দিলাম, এই আর কি।
ভাইয়া, ও কিন্তু আমাকে ইনসাল্ট করতেছে, আর আমি তোকেও যদি গাছে না ঝুলাইছে আমার নাম খোনা না।
না ভাইয়া, এটা ইনসাল্ট না। আপনি শুধু একটু ভাবেন, এলাকার সব যুবকদের যদি এরকম গাছে ঝুলায় ফেলে, আপনাকে ভোট দেবে কে? সারা জীবন কি আপনি চেয়ারম্যান থাকবেন, এমপি হবেন না?
ভাইয়া, ও মাইন্ড গেম খেলতেছে। ভাইয়া, তুমি জাস্ট আমাকে পিস্তলটা দাও, দেখো আমি ওরে কি করি।
কনা কনা কনা, তুই চুপ কর, আমি একটু ওর সাথে একা কথা বলবো, তোরা সবাই যা।
না, আর কোনো কথা না, পিস্তল দাও।
আরে আরে তোরা যা না, ও তো আর চলে যেতেছে না, আমি একটু একা কথা বলছি, যা ভিতরে যা, আমি কথা বলি, যা না।
দাও। তুই শেষ।